হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকেও নিয়ে এসেছি একটা ব্লগ। ঘুম থেকে উঠে প্রথমে সব কাজ শেষ করে রান্না করে খেয়ে নিয়েছি। এখন স্নান করলাম, স্নান করে আসলাম। এখন চুলগুলো আঁচড়িয়ে নিচ্ছি। এত টাকা খরচ করে মেকআপ করার সামর্থ্য নেই আমাদের কাছে, তাই বিশ টাকা দামি ক্রিম দিয়েই সব সময় ইউজ করি।